আগামীকাল শুক্রবার বেস্ট প্রাইসে স্মার্ট থিংক থেকে ফোন কিনুন আর ঘুরে আসুন 2 রাত 2 দিনের এক ট্যুরে সম্পূর্ণ ফ্রিতে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার থেকে। তো আগামীকালকে ফ্রাইডে অফারে ফোনের পাশাপাশি আমাদের প্রথমবারের মতো অরিজিনাল অ্যাপেল অ্যাডাপ্টার অফার থাকতেছে। এটা হচ্ছে অরিজিনাল অ্যাপেল অ্যাডাপ্টার 3 পিনের। সো এটার প্রাইস আপনারা জানেন যে 3350 বা 3500 টাকা মার্কেটে বিক্রি হয়। এটা আগামীকালকের জন্য আমাদের যেহেতু হিউজ একটা স্টক চলে আসছে, দেখেন আপনার কাছে কয় পিস মনে হয় যে অ্যাপেল অ্যাডাপ্টার আমাদের কাছে কয় পিস আছে? দেখেন তো একটু দেখেন কয় পিস মনে হইতাছে। 50 পিস, 100 পিস, 150 পিস, 200 পিস? না, আপনার ধারণার চেয়েও বেশি স্টক নিয়ে চলে আসছে। এগুলা মাত্র 2550 টাকায় শুধুমাত্র আগামীকালকের জন্য, 100% অরিজিনাল, প্রত্যেকটা ফোনের সাথেই 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? চলে আসছি আগামীকালকের ফ্রাইডে অফারের ভিডিও নিয়ে। আজকে ছুটির দিন, গত 2 দিন যাবতই চলছে। ঢাকা মোটামুটি একটা নীরব অবস্থায় আছে। কারণ কি, বেশিরভাগ মানুষ চাকরিজীবী, গ্রাম থেকে এসে শহরে থাকে, বা শহরের মানুষ প্রত্যেক দিনের যে কর্মজীবী মানুষ প্রত্যেক দিনের ব্যস্ততার মাঝে এমনভাবে পিষ্ট যে 2-3 দিনের একটা ছুটি পাওয়ার পরে মানুষ চলে গেছে নিজেদের একটু অবসর যাপন করার জন্য। আমরা আছি আমাদের মতো করেই, আর যারা বাকি যারা ঢাকায় আছে তাদের সাথে অনেকের সাথে আজকে দেখা হয়েছে। সো আপনার যদি মনে হয় যে লম্বা ছুটির ফাঁকে আগামীকালকে সময় আছে, তো অবভিয়াসলি আপনি যমুনা ফিউচার পার্কে যদি আসেন, স্মার্ট থিংক আসার দাওয়াত রইল। আর যদি মনে করেন যে ফোন কিনবেন, ফোনের পাশাপাশি কোনো গ্যাজেট কিনবেন, তা আমাদের দোকানে আসার বিশেষভাবে আপনাকে অনুরোধ রইল। কারণ আমরা আপনাদের জন্য সাজিয়েছি আমাদের গ্যাজেট, অ্যাক্সেসরিজ এবং ফোনের বিশাল এক সমারোহ। আপনাকে আমরা যেমন বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিব, তেমন দিব বেস্ট প্রাইস। সো আপনারা অবশ্যই স্মার্ট থিঙ্কের সাথে আছেন দীর্ঘদিন যাবৎ। আজকে অ্যাপেল ফোন, অ্যান্ড্রয়েড বরাবর মতো এগুলো আমরা প্রত্যেক দিনই দিই, একটা বেস্ট প্রাইস থাকবে। আমাদের কাছে নতুন ফোনের প্রাইসও কমতেছে, যেমন আপনার iPhone 17 Pro Max কয়েকদিন আগেও 2 লক্ষ 15-20 ছিল, আজকে কিন্তু একদম প্রাইস কমে চলে আসছে। প্রাইস কমে চলে আসছে যেটা, এই যে দেখেন, এটার কালার হচ্ছে, এটা তো সবার পছন্দের কালার আর কি, কসমিক অরেঞ্জ, এটা হচ্ছে হোয়াইট। কারণ কসমিক অরেঞ্জটার পরপরই একটা স্লোগান মার্কেটে চলে আসছে 17 Pro Max হোয়াইট কালারটা দরকার। তো এগুলো ইনশাল্লাহ কালকে বেস্ট প্রাইস থাকবে। প্রাইসটা আমি এখনই রিভিল করতেছি না, কারণ হচ্ছে কি আজকে অনেকের ভিডিও যাবে। সো যারা কাস্টমার তারা একটা আশাই থাকে যে আসলে কোন জায়গায় 500 টাকা হলেও কম আসে। আর আপনারা জানেন যে এই নতুন প্রোডাক্টটা বিক্রি করে 500 টাকায় অ্যাটলিস্ট প্রফিট হয় আর কি। সো এইটাতে বেস্ট প্রাইস নিতে হলে অবশ্যই আপনাকে কিন্তু আমাদের সব ভিজিট করতে হবে বা ফোনে ফোন দিতে হবে। আমাদের কাছে কালার আছে, 17 Pro প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে 1,77,000 টাকা, 256 জিবি সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, সবার পছন্দের কালার। সো অবভিয়াসলি চলে আসবেন 1,77,000 টাকায় সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের iPhone 17 Pro। আমার কাছে মনে হয় এটা একটা বেস্ট প্রাইস, সো আপনিও জিতবেন। তারপরে আমাদের কাছে আছে আপনার 16 Pro Max আছে, 15 আছে, 16 আছে। ইনশাল্লাহ এগুলোর বেস্ট প্রাইস থাকবে।
ভ্যারিয়েন্ট অনুযায়ী প্রাইসের যে কম বেশি হয় এটা আপনারা সবাই জানেন। আইফোন 15টা যেমন আপনার 75 থেকে নিয়ে 81 পর্যন্ত প্রাইস। সো এরকম প্রাইসের ডিফারেন্সটা আসলে কেন হয়? এরকম প্রাইসটা আসলে ওই যে অরিজিন ভেদে বা ভ্যারিয়েন্ট ভেদে হয় আর কি। ইন্ডিয়া থেকে শুরু করে জাপান, সিঙ্গাপুর সব মিলিয়ে একটা হয়। আইফোন 16 আছে আমাদের কাছে, 16-এর কালারও আছে, 16ও দুইটা ভ্যারিয়েন্ট, জাপান এবং সিঙ্গাপুর, 92 এবং 94 প্রাইস থাকতেছে। 16 প্রো আছে, 16 প্রো ম্যাক্স আছে। তো যাই হোক, আজকে নতুন ফোনের প্রাইসটা এখানে শেষ করলাম। যেগুলো 16 প্রো ম্যাক্স, 17 প্রো ম্যাক্সের প্রাইস আপনারা জানতে পারেন নাই, আমাদেরকে অবশ্যই নক করবেন। ইনশাল্লাহ মার্কেটের রানিং যে প্রাইসটা থাকে সেক্ষেত্রে একটা বেস্ট প্রাইস দেওয়া হবে। কারণ নতুন ফোনের বাজার এমন একটা আনস্টেবল বাজার যে সকালে একরকম প্রাইস থাকে, এটা দুপুরে গিয়ে আরেকরকম প্রাইস হয়। সো আমি এখন প্রাইস দিয়ে দেখা যাচ্ছে কালকে যদি সকালে একটু কাস্টমার চাহিদা বেশি থাকে, তো সাপ্লায়াররা এমন একটা প্রাইস করে যে দুপুরের পরে গিয়ে যারা নিজেদেরকে একদম বাংলাদেশে অ্যাপেলের শ্রেষ্ঠ ব্যবসায়ী বলে দাবি করে তারাও দিতে পারে না। সো বুঝতেই পারতেছেন, এটা যখন আপনি যে সময় কিনবেন সে সময় আপনাকে বেস্ট প্রাইসটা নিতে হবে। কথা নতুন ফোনে বেশি বলে ফেললাম, আমাদের মূল যে product second hand pre own সেটাতে যাব। এখানে বক্স সহ কিছু প্রোডাক্ট ছিল আপনার 15 প্রো ম্যাক্স, তারপরে হচ্ছে 16 প্রো, 15 প্রো, তারপরে হচ্ছে 13, 14 প্রো। এই ফোনগুলোর একটা বেস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ। আজকে অনেক লেট করে ফেলেছি ভিডিও করতে, আর কথা বুঝতেই পারতেছেন আজকে অনেক লেটও হবে। আপনাদেরকে আমি একটু দেখাই, হ্যাঁ, জাস্ট এটা হচ্ছে 16 প্রো 128 জিবি, আপনার 95% battery health, USA variant, eSIM। এইটা আপনি পেয়ে যাবেন হচ্ছে আগামীকালকে আমাদের কাছ থেকে মাত্র 16 প্রো, এটা মাত্র 1,03,000 টাকায় পেয়ে যাবেন। 1,03,000 টাকায় আইফোনের 16 প্রো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এরপরে হচ্ছে আইফোনের 16, এইটা হচ্ছে আপনার 128 জিবি, 100% ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 81,000 টাকায় আইফোন 16। এরপর হচ্ছে এটা হচ্ছে 16 প্রো, এটা 93% ব্যাটারি হেলথ, 256 জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি মাত্র 1,11,000 টাকায়, 93%, 1,11,000 টাকায় ডেজার্ট টাইটানিয়াম কালার। সো এমন আপনাদের কাছে যে 14 প্রো আছে, 14 প্রো এটা হচ্ছে আপনার 256 জিবি 88, এটা পেয়ে যাবেন হচ্ছে 81,500 টাকায়, 14 প্রো 81,500 টাকায় 256 জিবি বক্স সহ। আর এখানে আছে আপনার 15 প্রো ম্যাক্স, 14 প্রো ম্যাক্স 256 জিবি 86 USA, এটা হোয়াইট কালার, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র আপনার 83,500 টাকায়, 83,500 টাকায় 14 প্রো ম্যাক্স 256 GB USA, 100% fresh condition. S23 আছে 8 128 জিবি, আমাদের কাছে ফিজিক্যাল ডুয়েল সিম 38,500। আর এখানে দুইটা আইফোন 13 আছে আপনাদেরকে, এটা হচ্ছে রেড কালার আর এটা হচ্ছে আপনার ব্লু কালার, ফ্রেশ কন্ডিশন। 84 ব্লুটা, রেডটা হচ্ছে আপনার 89। এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি 45,000 টাকায় রেড কালারটা, আর ব্লু কালারটা পেয়ে যাবেন হচ্ছে আপনি মাত্র 44,500 টাকা। দেখেন দুইটাই কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আর 15 প্রো ম্যাক্স 256 জিবি 93, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি মাত্র 1,09,000 টাকায়, ন্যাচারাল টাইটানিয়াম কালার, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এরপরে হচ্ছে এদিকে যেগুলো বক্স ছাড়া প্রোডাক্ট, যেমন আপনার এটা হচ্ছে ফোল্ড 4 12 256 জিবি 38,500, কিছুটা ডেন্ট আছে।
ভিভো এক্স ফোল্ড 2 60,500, 512 জিবি। এটা হচ্ছে ফোল্ড 5 12 256 জিবি হচ্ছে আপনার 53,500। ফোল্ড 6 12 256 জিবি, এটা হচ্ছে 80,500। ফোল্ড 7 12 512 জিবি, এটা হচ্ছে 1,38,000 টাকা। ফোল্ড 7 একেবারে সুপার স্লিম। আপনার আইফোন যেমন অ্যাপেল এয়ার নিয়ে আসছে, আইফোন এয়ার নিয়ে আসছে একদম সুপার স্লিম, এই ফোল্ড 7 কিন্তু স্যামসাং তার আগে নিয়ে চলে আসছে। একদম দেখেন কতটা স্লিম ডিজাইনের ফোল্ড 7। সেগুলো ফোন কারা নেয়? যারা একটু শৌখিন মানুষ এসব ফোন খুঁজে থাকেন, আপনাদের জন্যই আমাদের আসলে এই কালেকশন। আজকে ফ্লিপ নেই, ফ্লিপের জন্য অনেক রিকোয়েস্ট ছিল, শেষ পর্যন্ত পারি নাই ম্যানেজ করতে। ভিভোর X200 AP সাম্প্রতিক সময়ে অ্যান্ড্রয়েডের খুব জনপ্রিয় একটা সেট, মানে এই বাজেটের মধ্যে এত ভালো ক্যামেরা পারফরমেন্স অন্য কোনো ফোনে দিচ্ছে কিনা আসলে আমার জানা নেই, দেয় অনেকেই হয়তো, কিন্তু এটা আসলে চোখের সামনে প্রমাণিত। 12 256 জিবি 60,000 টাকা প্রাইস ছিল, আজকে 1000 টাকা কম 59,000 টাকা চলে যাবে। Black colour, full fresh condition আছে। ভিভোর X200 সকালে একটা সেল করেছি, আরও একটা ডিভাইস আছে, এটা পেয়ে যাবেন 62,500 টাকায়। X200 এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি 59,000 টাকায়। আর এই যে S23 আরও একটা আছে, এটা হচ্ছে আমরা কালকে পোস্ট দিছিলাম 31,500 টাকা। এই ফোনটা অনেকে আমার কাছে জিজ্ঞেস করেছেন যে আসলে কী প্রবলেম, এই প্রবলেমটা দেখায়। এই যে দেখেন ডিসপ্লের এই কর্নার দিকে একটু সাদা আছে, যার কারণে এটা প্রাইসটা কম হচ্ছে, তবে আউটলুক কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আইফোনের 12 প্রো আছে বক্স সহ, প্রাইসটা একটু বেশি আসবে 49,500 টাকা। 15 প্রো ম্যাক্স আছে 512 জিবি, এটা 96% ব্যাটারি হেলথ, এটা আপনি পেয়ে যাবেন হচ্ছে 1,11,000 টাকায়। ভিভোর X200 mini pro mini আছে, এই ডিভাইসটা অনেকেই চান আর কি। একটা ডিভাইস আসছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কাস্টমার আমাদের থেকে নিয়েছিলেন, সেল করছে, চার্জার, পিন সব কিছু আছে, এভরিথিং ইচ অ্যান্ড এভরিথিং। আপনি চাইলে এটাকে এখনই ব্র্যান্ড নিউ করে নিতে পারেন। এরকম একটা ডিভাইস আমাদের কাছে আগামীকালকে থাকতেছে মাত্র 67,000 টাকায়। এরপর হচ্ছে আইফোন 11, 11-এর বেশ কিছু কালেকশন আছে আমাদের কাছে। 64 জিবি থাকবে হচ্ছে 26,000 টাকায়, আর 128 জিবি থাকবে হচ্ছে 28,500 টাকায়। 16 প্রো ম্যাক্স 1 টেরাবাইটের এই ডিভাইসটা 98 ব্যাটারি হেলথ USA থাকতেছে আগামীকালকে মাত্র 1,30,500 টাকা, মাত্র 1,30,500 টাকা। 256 জিবি 93 আছে 16 প্রো, এটা পেয়ে যাবেন 1,11,500। এটা 16 প্রো ম্যাক্স, আচ্ছা এটা 95 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি মাত্র 1,26,500 টাকায়। iPhone 16 Pro Max as like brand new condition আছে। 15 প্রো ম্যাক্স 1 টেরাবাইট 86 ব্যাটারি হেলথ, 1,15,000 প্রাইস ছিল, আজকে থাকবে মাত্র 1,11,500। iPhone 15 Pro Max 1 terabyte, 256 512 না কিন্তু 1 টেরাবাইট, বুঝতে পারতেছেন? সো এটা একটা বেস্ট প্রাইস ওবিয়াসলি বলা যায়। আজকে আমার একটু ঠান্ডা লেগে আছে, যার কারণে কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, তা আপনারা যা কষ্ট নেবেন না, একটু কষ্ট করে দেখে নেবেন। 512 জিবি এই 15 প্রো ম্যাক্সটা 91 ব্যাটারি হেলথ ইউএসের ই সিম থাকতেছে মাত্র 1,05,000 টাকায়। 14 প্রো ম্যাক্স আছে 256 জিবি 89 USA, এটা আপনি পেয়ে যাবেন আমাদের থেকে আগামীকালকে মাত্র 83,500 টাকা। 14 প্রো ম্যাক্স 256 জিবি 87 পেয়ে যাবেন হচ্ছে 86,500 টাকা। 13 প্রো ম্যাক্স 128 জিবি 84, এটা পেয়ে যাবেন হচ্ছে 62,500 টাকা। 16 প্লাস 256 জিবি 100 91,500 টাকা।
এখানে হচ্ছে 16 প্লাস ইনঅ্যাক্টিভ আছে 95,000 টাকা, 15 আছে 128 জিবি 89, 15 প্লাস আছে। এগুলোর সবগুলোরই প্রাইস আগামীকালকে 15 প্লাস যেগুলো, এগুলোর প্রাইস আপনার 68 থেকে শুরু করে 75,000 টাকা পর্যন্ত থাকবে। আর এদিকে হচ্ছে 16 আছে, 16 100% ব্যাটারি হেলথ আছে, 96 আছে, এই 97 আছে, সবগুলাই মোটামুটি 75 থেকে 80-র মধ্যে থাকবে। 15 প্রো 512 জিবি ডিভাইসটা কালকে থাকতেছে হচ্ছে আপনাদের জন্য মাত্র 98,000 টাকা। আর 11 তো বলেই দিছি। এখন হচ্ছে যে 15-এর যে প্রাইসটা 86, 85, এগুলো থাকবে হচ্ছে 61,000 টাকা। আর এই যে আইফোন 12, এই আইফোন 12 64 জিবি থাকতেছে হচ্ছে 32,000 টাকা, 128 জিবি থাকবে আগামীকালকে 34,500 টাকা। আইফোন 13 সবগুলো ডিভাইসই আগামীকালকে আপনাদের জন্য থাকতেছে হচ্ছে মাত্র 42,500 টাকা। এরপরে হচ্ছে আপনার আইফোন 14, 14 ডিভাইস কমে গেছে, 92, 85, 256, 83, এই তিনটা ডিভাইস আছে। 92টা পাবেন 49,500, এটা পাবেন হচ্ছে আপনি 48,500, 256 জিবি, 83টা পাবেন হচ্ছে 52,500। আর এইটা একটা আছে 88, এটা পেয়ে যাবেন 49,500। সো এইগুলা তো বললামই। এবার হচ্ছে স্যামসাংয়ের S25 ultra 512 GB 1 লক্ষ টাকা, 256 জিবি হচ্ছে আপনার 95,500 টাকা। S24 ultra 256 GB যেগুলো আছে এগুলো পাবেন হচ্ছে আপনি কত, 73,500 টাকা। বক্স একটা আছে, এটা হচ্ছে 256 জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি মাত্র 76,500 টাকা। S23 ultra অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে মাশাআল্লাহ। 512 জিবি থাকতেছে হচ্ছে আপনি 63,500, 256 জিবি থাকতেছে হচ্ছে 57,500 টাকা। S23, S24 আছে, S25 আছে, ইনশাল্লাহ সবগুলোরই বেস্ট প্রাইস আছে। S23 box ছাড়া যেগুলো 37,500 টাকা, 8/128। S24 আর 256 জিবি থাকবে হচ্ছে 50,500 টাকা। S25 12 256 GB থাকতেছে 65,000 টাকা। আর হচ্ছে যে আপনার S21 FE, এগুলো একটু একটু করে হালকা পাতলা প্রবলেম আছে, এগুলো কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, অবশ্যই আমাদেরকে জানাবেন। A34 16,500, A34 5G এটা হচ্ছে 17,500, A35 23,500, A35 8/128 এটা 23,500। 11 প্রো 64 জিবি 89 এটা থাকবে হচ্ছে 32,500। 13 256 জিবি 89 এটা থাকবে হচ্ছে 45,500 টাকা। আইফোন 13 128 জিবি 80 ব্যাটারি হেলথ, এটা মেবি ক্যামেরা চেঞ্জটা না, আচ্ছা এটা হচ্ছে 35,000 টাকায় পেয়ে যাবেন। আর এইখানে S24 FE আছে, এই যে S24 FE এটা 43,500 টাকা, 8 জিবি 256 জিবি। S23 FEও আছে আমাদের কাছে, S24 plus আছে, S24 plus কয়েকটা ডিভাইস আছে, 57,500 টাকা আছে প্রাইস। S22 8 256 GB এগুলো 29,500 টাকা। S20 A54 স্যামসাংয়ের এটাও একটা বেস্ট প্রাইস আছে 24,500 টাকা, 8 128। এবার হচ্ছে OnePlus-এর অনেক ডিভাইস আছে, OnePlus 13 আছে 65,000 টাকা, 12 আছে, OnePlus 11 আছে, তারপরে হচ্ছে আপনার Pixel 7 Pro আছে 34,000 টাকায়, OnePlus 11R আছে 16 256 জিবি 29,500 টাকা, 8 128 জিবি হচ্ছে আপনার 27,000 টাকা, Nord C4 আছে 22,000 টাকা, C3 Lite আছে 8 256 জিবি এগুলো 16,500 টাকা করে। তারপর হচ্ছে Pixel 9 আছে 45,000 টাকা, Pixel 8 আছে 256 জিবি 39,000 টাকা, বেস্ট ক্যামেরার ফোন 7a 24,500, Pixel 7 25,500। তারপরে এখানে আরও কিছু অ্যান্ড্রয়েড ডিভাইস আছে, আজকে এগুলো আর না বলি, ভিভোর X90 আছে, রেনো 14 আছে, তারপরে হচ্ছে ভিভোর V40 আছে, ভিভোর V29 আছে, রেনো 12 আছে, রেনো 11 প্রো আছে। সো এগুলার আমি একটু মডেলটা বলে দিচ্ছি, আপনার প্রাইসটা একটু জেনে নেবেন। হ্যাঁ, নাথিং 3 আছে দুইটা, 8/256, 8/128, এটা ব্ল্যাক কালার, একটা সাদা কালার। এটা হচ্ছে 29,500, এটা হচ্ছে 28,500। নাথিং 2 8/128, এটা মাত্র 22,500 টাকা। নাথিং 2 একটু স্ক্র্যাচেন্ট আছে, মাত্র 22,500 টাকা, 8 জিবি 128 জিবি। পিক্সেল 6-এ আছে দুইটা, এগুলো হচ্ছে আপনার 18,500 টাকা। তো আজকে একটু শর্ট করে বলার চেষ্টা করলাম, বেশিক্ষণ কথা বলতে আসলে একটু প্রবলেম হচ্ছে, আপনাদের শুনতে সমস্যা হবে গলায় সমস্যা থাকলে। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি কম সময়ের মধ্যে হলেও আপনাদেরকে প্রপার একটা ডিটেলস দেওয়ার জন্য। একটানা কথা বলেছি, হয়তো বুঝতে অনেকের সমস্যা হয়েছে। যদি আপনি মনে করেন যে আপনি ফোন কিনবেন, বুঝতে পারুন আর না পারুন, আমাদের কাছে কল করবেন, আমাদের কাছে নক করবেন, আমরা চেষ্টা করবো আমাদের ইন থেকে ভালো একটা সার্ভিস আপনাকে দেওয়ার জন্য। আমাদের যে চার্জার অফারের কথাটা বলেছি সেটা তো আপনারা অবশ্যই দেখেছেন। আর মেন কথা হচ্ছে আগামীকালকে ফোন কিনলে তো আমরা অবশ্যই গিভে দিব। সেটা কি দিব? আমরা গ্লাস প্রোটেক্টর, কেবল হচ্ছে মডেল ভেদে, যেমন 15 সিরিজের উপর থেকে আমরা কেবল দিতে পারি না, কারণ এটা ব্রোটেড কেবল একটু দাম বেশি হয়। আমরা যেটা দিই গ্লাস প্রোটেক্টর পলি এবং নিচের মডেলগুলোতে কেবল দিই। আপনারা জানেন যে আমাদের সমুদ্র বিলাস ক্যাম্পেইন চলতেছে, খুবই অল্প দিনের মধ্যে আমাদের এই ড্রটাও শেষ হবে। আগামীকালকে যারা আমাদের থেকে ফোন কিনবেন তাদের প্রত্যেককেই সমুদ্র বিলাস ক্যাম্পেইনে একটা করে কুপন দেওয়া হবে। তার মানে আগামীকালকে আপনি স্মার্ট থিংক থেকে ফোন কিনলেই সমুদ্র বিলাস ক্যাম্পেইনে একটা কুপন পাচ্ছেন, যেটা ড্রয়ের মাধ্যমে 10 জন বিজয়ী ভ্রমণে যাবেন হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। সো অবভিয়াসলি আপনারা অবশ্যই আসবেন, ফোন তো কিনবেন, যদি আমাদের এখান থেকে কিনেন তাহলে ফ্রিতে সমুদ্র দেখার একটা সুযোগ কিন্তু অবশ্যই আপনার জন্য থাকছে। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।